তুমি imo তে কারোর সাথে ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলছো, আবার তুমি মেয়ে হয়েও কারোর সাথে imo তে কথা বলছো ছেলের কণ্ঠে, সেও কিন্তু বুঝতে পারবে না যে আসলে তুমি ছেলে না মেয়ে। অর্থাৎ তুমি যে ভয়েসটা তুমি সিলেক্ট করে রাখবা সেই ভয়েসটাই কিন্তু অপর পাশে থাকা যে ব্যক্তি সে কিন্তু শুনতে পারবে। অর্থাৎ তুমি মেয়ে হয়েও কিন্তু ছেলে কণ্ঠে কথা বলতে পারবা, আবার তুমি ছেলে হয়ে কিন্তু মেয়ে কণ্ঠে কথা বলতে পারবা। তো ফ্রেন্ডস, বিষয়টা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। কিভাবে তোমরা সেই সেটিংসটা অ্যাক্টিভ করবা চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এটা করার জন্য ফ্রেন্ডস আমরা চলে যাব আমাদের যে মোবাইল ফোনে imo অ্যাপসটা আছে সেই অ্যাপসে চলে যাব। অ্যাপসটা ওপেন হওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখবা উপরে বাম পাশে আমাদের যে প্রোফাইলের লোগোটা আছে সেই লোগোটার উপর আমরা একটা ট্যাপ করে দেব। এখানে আসার পর এখান থেকে আমরা একটু স্ক্রোল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমরা দেখব যে imo voice নামে একটা অপশন আছে, আমরা এখানে ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর ফ্রেন্ডস এরপরে এখানে উপরে দেখবা ডান পাশে আর একটা অপশন চলে আসছে সেটিংসের, আমরা এই সেটিংসে ট্যাপ করে দেব। এরপর এখান থেকে নিচে দেখবা যে জেন্ডার নামে একটা অপশন আছে, এই জেন্ডারের উপর আমরা ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর এখানে কিন্তু তিনটা অপশন আসবে, একটা হলো মেল, একটা হলো ফিমেল, আর একটা হলো আদার্স। তো তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি যদি ছেলে কণ্ঠে কথা বলতে চাও তাহলে তুমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিবা, তাহলে ছেলে কণ্ঠে কথা অপর পাশে থাকা ব্যক্তি শুনতে পারবে। আর তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে তুমি ফিমেলটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দিলে অপর পাশে থাকা ব্যক্তি কিন্তু সে মেয়ে কণ্ঠ শুনতে পারবে। তো যাই হোক, এখান থেকে মনে করো আমি এখান থেকে ফিমেলটা আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে ফিমেলটা সিলেক্ট করার পর এখানে একটু নিচের দিকে আসবো, দেখবে এখানে একটা টিক মার্কের একটা অপশন আসছে, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে কিন্তু কাজ শেষ। এরপর দেখো উপরে যে আমাদের imo ভয়েসটা আছে এখানে কিন্তু আমি যে ফিমেলটা সিলেক্ট করে রেখেছি সেটা কিন্তু এখানে শো করছে। তো এরপর আমি এখান থেকে বের হয়ে আসবো। এরপরে আমি যখনই imo তে কারোর সাথে কথা বলবো সে কিন্তু আসলে মেয়ে কণ্ঠ শুনতে পারবে, অর্থাৎ আমি যে ছেলে হয়ে কথা বলছি সে কিন্তু এটা বুঝতেই পারবে না। তো ফ্রেন্ডস আশা করি এই ইন্টারেস্টিং ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবা আর ভিডিওটা শেয়ার করে তোমার ফ্রেন্ডসদের দেখার সুযোগ করে দিবা। তো ফ্রেন্ডস তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।